আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন আবায়া সেটের আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা একটি পার্টি borka থাকবে আজকের এই ভিডিওতে। আর এই ফেব্রিক্স এর খুবই ইউনিক ইউনিক কালার চলে এসেছে আমাদের আউটলেটে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে গ্রেপ কালারটা, খুবই চমৎকার একটি কালার। দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো। আর ফেব্রিক্স নিয়ে তো আপনারা সবাই চিনেন এটাকে, দুবাই জাফলং, যেটা হালকা একটু ক্র্যাপ করা বডিতে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটাকে বেশি একটা আয়রনও করতে হয় না। স্টোনের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা, স্লিভস থেকে শোল্ডার পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে অল ওভার বডি, প্লাস হচ্ছে ঘেরের পোর্শনে সেম ভাবে আবার হেভি কোয়ান্টিটিতে কিন্তু স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, sleeves stone work front and back প্যানেলে, প্লাস হচ্ছে একটি বাটন পেয়ে যাবেন। শার্ট হাতার একটি গ্লেজ আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সাইজ হবে 52, 54 এবং 56। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবটা, হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, হিজাব সহ সেম ডিটেলসে গোল্ডেন কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। যারা ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। লাইট নুট কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ইউনিক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। অল ওভার বডিতে multi MC stone, premium Dubai Jaflong fabrics এর হিজাব সহ সেম ডিটেলস এর প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 3000 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইন ভাইরাল অলিভ কালার, একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, অলিভ কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, এটাও অনলাইনে ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। ঘেরের পোর্শনেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এই স্টোন গুলো মাল্টি এমসি স্টোন, এগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন দুবাই আবায়া নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।